বাবা মাতলে তো গুছা করিলি বা ওই যে মরিচ বাতি উন্টা লাগাইছো দেড় হাত ফাঁক একটা আর উপরে কাপড় হয় টিসু পড়া মাঝে কাপড় তোমার তোমার লাগে মাতিয়া ভাড়া যাইতে না যুক্তি খাড়া তোমার তানোর বুঝছো নি? আচ্ছা আম্মা ফোন দিছে রাখো বাদে মাতে মাতে। সালাম আলাইকুম আম্মা। মাস্টার রে দাওয়াত দিছে না ওখানো আমি করতাম নি মাস্টার রে দাওয়াত কেউ দেওয়াইলাও না, আমি না দাওয়াত দিলে হইতো না নানি। এখন আমি শার্ট লোয়া যাইতাম পারতাম না, কামরুলে দি ফাটাই শার্ট এগো আনো বেটার সাইজে। ও টেকা খানো এখন আমার খোলাই কোনাতে মিলিয়ে দেন আমি আইয়া দিয়া আমি সুখ কানো করলাম। ই আর সমস্যা নাই, সমস্যা মাতলেও খালি সুখ রাগ গুছা। হে যে সাইজ আনছে এগো ঠিক আছে নি মাস্টার রইব নি বাদে তুই আমি শরম পাই। আচ্ছা শরম না পাইলে হইস।
বুঝলাম না, গত বছর এই গাছ অত সফরি আইলো, কোন বয়লার বয়লার এমনি গেল আর মনে নজর দিলাইছি, এবার একটু আইলো না।
সদুল নিবা দেখা হইব তোমার লাগে বিকালে জরুর আছে।
ওই হর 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 যা যা বাজার যা বাজার যা যা আমদি যা আমদি খা গিয়া আমদি খা হর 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 ইখান থেকে।
ওই কিতা রে সদরুল তুমি একটাও গরু না তুই হেতে হেতে হারে গোস
এ বেটা এটা গরু নানি, এটা সব তো গরু, ওই যে ওই যে গরু একটা, ওই যে গরু, ওই যে।
বুঝছি তোর কাছে গরু না লয় তুই তো আমারে কই রে গরু তো আমার ফুফাই লইছি না আমি লইছি না, তুই এটা বুঝতে না আমার অবস্থা।
ও তোর ফুফা কি গরু আমি ভাইলাই দেখবে। ও গত ঈদ তুই কুরবানি ঈদ তুই আমারে লইয়া গেলে তিন দিন বেটা তুই বাজারে বাজারে ও বাজারে ও বাজারে আটাইতে আটাইতে ডাল দিস রুটি খাবাইয়া খাবাইয়া আটাই দিয়ে আমি কিছু মারছিলাম। আর আজকে তোর ফুফাই কিছু বড় রানি।
আমি কই তুই আমি কই শুন তুই ফুফার লয় কুচি মাথা যাইস না মাথায় বেড়াই গো আরো বেজুতির লাগাই দিও বেঙ্গা।
হ্যাঁ তারে আমি ভাই ভাই তার দেখতাম তার গুফ গুণ ছুটাইতাম আমি।
শোনা বাইন শোনা বাইন শুন আমি তোর কই আজকে বিকালে তোর কাছে আমি বইম দেখা তোর বাড়িত যাইম আমি চাচির লগে বইয়া মাত তোমার আর কিছু আছে নি কসাই।
হট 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 হর হর হর
আমি তুই রাগ গুছা করিস না আমি যাই আর আজ বিকালে তোর বাড়িতে আমি যাবো চাচির লগে আমি বইম।
হর যা যা বাজারে যা, বিয়ানীগঞ্জ বাজারে যা, গোলাপগঞ্জ যা, সাংগাই যা। হর
সালাম আলাইকুম স্যার, ভালো আছেন আপনি?
নাই
কয়দিন ধরে খুব পেরেশানি, গুজরাট সবটা নিজের উপরে পড়ে গেছে, নিজে কলতা করা লাগে। আজকে করতে বারোইবার সময় আম্মা হইরা কিতা রে তুই মাস্টার সাহেব রেখে দাওয়াত দিছত নি বিয়ার? আমি কই আল্লাহ আল্লাহ, আমি কামটা কিতা করলাম। আপনি কিছু মনে নিবা না। আর ওই লগে আপনার লাগে একটা গিফট শার্ট আনছি, আগামীকাল গায়ে হলুদ আপনি তাখতা।
খাইল বিয়ার I shirt লইয়া আইছুন, ইতা শার্ট ফারি ফারি বুঝছেন নি, ইতা ফারি।
ইয়া আল্লাহ, স্যারেও কিতা গুছা করিল নি?
বুঝা করতাম কিতা, আপনার বাড়ি সাত ছয় বছর থেকে ফড়াই খাইল গায়ে হলুদ আর আই যাইছুন শার্ট লইয়া। আমি কিতা শার্টের খাঙ্গাল নি? এর আগে যে বাড়ি ফড়াইতাম তারা বাড়ি তো বিয়া গুইছিল, সপ্তাহ আমারে কইছে ফা দেখো মারলেও কইছে, খালি লয় দিছে না, এর লাগি বিয়া ফড়াইতাম পারছি। লক্কা গুসা করছি না, যাইমুনি
খুশি আমার মনে কিছু নিবা না।
না মনে নিতাম আমার কিতা যাও। বিয়ার দাওয়াত না দিলেও গেলাম মনে, আমি তো খালি দাওয়াতের অপেক্ষায় আসলাম, কারণ বিয়া বাড়িতে জেলা ফুরিনতে ভিড় ভিড় করো, শিক্ষিত হুয়া যদি কারোর চকুত লাগি যায়।
কোন মালে বই চলবে? এ কোন মালে বই চলে রে ইটা মারছে? এ কুকুর ফুয়াবে কোন মালে বই চলবে আমার ইটা মারছে বে।
আসসালামু আলাইকুম ফুফা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। ওই বাল, তুমি তোমার কোন জমানার ফুফাবা আমি?
আমি বা ওই যে আপনার কিতা যে বাগনা বাগনা দামাননি, ওই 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 ওগু ওগুর লগে চলি আমি।
দামান নয়া বিয়ে হইতো তার খাইল বাদে তো এর লাগে তুমি জানি কোন বারোটার বারোটায় আমার ইটা মারিচ্ছে।
না বা মনে হয় খাওয়া উয়া বিটলু টুলু না কিতা
বাংতির হুয়া শিকি ওগু কিতা খাওয়া কিতা খঙ্কিট বিটে নি ওলা আদলা আদলা টুমা খান বিটিছে নি তো ওরা হাউয়া দেশ তুমি তোর জীবনে। ওগু ওগু খুব গিয়ে মারছে, খুব গিয়ে মারছে। ফেরত তোর ফেরত।
বুঝছি, মনে হয় ছিলে মনে হয় বাউটা কত লাগি কিতা আনছে, মুখ দিয়ে আনছে আর অন্য অন্য ফালাইছে।
হুম কোন বাউটার লাগি আনতো?
ইদানিং কিতা হইছে জানেননি, সদরুলে না হইয়া গরু লইলেন বাউটাইতে পরামর্শে, বাউটাইতে ওটা দুই দিন তিন দিন থাকবো, দুই দিন বাজে কুরবানি ঈদ, আর এই সময় সদরুলে দরকার পড়তো নাই, ইটা বুঝেন না মানুষে।
কুগু বাউটা আইছে তোমার গাঁও আর কুগিয়ে তোমার কিতা আদব হয় তুমি লাগে তো তোমার ওই যে ইটা মারছে কোন বাংতির হুয়া শিকি আর তোমার মাথায় তো এক জাতি লাগে। কুগিয়ে তোমার কাছে গরু কি জেসাই লোক আর জেসাই কিনক বেচক তোমার এখানে পরামর্শ, তুমি তো গরুর ডাক্তার নি।
আমি এই এই গাঁর মাঝে সদরুলেও গরু একমাত্র বালা বেশি বুঝি, আর কোনো বাউটা কলে বুঝেননি। ওই যে নতুন নতুন বাউটা কলে যেটা মনে কথা কররা
বাবারে তুই গেলা মাত্র আমার হুয়া দেশ তুমি ইলা বাউটা তোমার তোরে হইরাম না ইলা দুই একটা মালে ওই চলতে আমার হুয়ালা যাতা মারি বগলর চলে আর আইয়াছি আমার রস বা হইলে বলে এম্বুল্লা খান চিবি পালাই দিব।
তোমার বয়স আর আমরা গাঁর মাঝে এক বয়সে ওলা খান তোমার বয়সে আর কি মুরব্বী ওলা খটখটা আছিল বুঝছো নি, তারে মাঝে মাঝে তেরা জ্বলিল ডাক্তার বুঝছো নি, আর তো খেট খেটা
কত জলিল বাড়ি ইয়া সুজা করছি অগু অগু যে গিয়ে মারছে তার কপাল অগু অগুত নিয়া জাদু করমু, অগুত নিয়া সেপ পালাইয়া জাদু করমু, দেখা যে হাত দি মারছে ও আতো খালি ডাইয়া উঠবা পিঁপড়া উঠবা আর খালি অন্য মাঝে জিরে বাসা বানবো ওগুলি নিরাম।
ছিলেও বুঝছে না ও সিল
সিল কি গু এ সিল কি গু সিল কুগু রতন
সিল আইছিল বাউটার কাছে ফালাইছে, ফালাইছে আমার হুয়ার কাছে। হালার হালার আড্ডি অত শক্ত, মনে কর বিতে মনে স্টিল লাগাইল, ইট ফোরার বাদে টন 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 রায় চাইব রে ও, দেখবে বেদনা, খালি ঘি তেল দিয়া মালিশ করবে। বাউটার বাউটার গুনা নে আই আমার বাজার নষ্ট করে ফেলাইলে, আর গরু একটা বেচলাম নে।
বাংতির হুয়া শিখি বিয়াইয়া ধরে না। হ্যালো আসসালামু আলাইকুম বিয়াই, ফুফা কইরাম দামান্দর ই ফুফাই লেগে তাই বাপর কাম করা লাগে। কুরকুরাইয়া খিতা খাইরা এসে বুরবুরাইয়া বাড়াই জীবনু কইরাম খালকে তো নানি বাজার করা নানি কিলা কিতা করতা আপনারা খারে ফাটাইরা। আচ্ছা আচ্ছা, ওই আধুনিক যুগ, ওই এই যুগ তো আর ওই যে বিকা টাকা দিলেই তো অননি এলা আমার মোবাইল অ্যাকাউন্ট টুকাউন্ট ইটা নাই। সোনালী ব্যাংক একটা করছিলাম ফাতা টুকিয়ে পাইরাম না গুণানো ইটা নাই, বিকাশ আছে আমরা করতাম নিতে এই বাজার, আপনারা কেউ ফাটাইতা নানি। আমার নম্বর তো গু বিকাশ এলা আমার কাছে ইটা নাই, ইটা দামান্দর গেছে বা দামান্দর মার গেছে চাচা আসই না, ইটা তো আমি কোনবাই যে ইটা হোক আছে আমি তো এবারে লঘু লঞ্চনা ধরি চাইরো ভাই আমার হলতাত মুরব্বিয়া না তো। জি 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 আচ্ছা, না বিকাশের খরচ লাগতো না, সমস্যা নাই। জি আচ্ছা, জি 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 আচ্ছা, জি আচ্ছা, আচ্ছাতে জি আচ্ছা, খাইল বাড়িবার আগে ফোন দিব আপনারে। সালামু আলাইকুম। দামান কইবা ও বাগনা বাগনা তা শর্মর মাত মাতিয়া লাইব নাই রে বা দুনিয়াই হয়ে গেছে আধুনিক হইতে হইতে তুমি তাই কিতা করাই।
ফুফা ডাকরা নি?
তোমার হুর বাড়ি আমার বিয়াইলে মাতলাম বাজারের ওখানে কইরা বিকাশও বলে তাই টাকা দিলেই বা এখন বলে ওলা সিস্টেম নিজে নিজে কইলি তাই তারা বলে অন্য কামও ব্যস্ত খেলাম তে আমার বিকাশও দিলেই তা তার দৌকা আমি সমঝাই দিলাম বাজারের কিলা কিতাতে বাজারত এইটাই মার্কেটও
আচ্ছা, বাজারও আপনার যদি অনুমতি দেই না আর কি, আমি কইছিলাম যে আমার বন্ধু করে লইয়া গিয়া বিয়ার মার্কেটটা করে দিলে ভালো হইলো, আপনারাই গেলা কাবার দিলে
তোমার বন্ধুরে লইয়া তুই মার্কেটে যাইতাই আর খেয়ে যাইতাতে লগে।
জি আর খাও খাম নাই, কারণ হল তো বিজি আছেন, ব্যস্ত আছে। আমার কিতা
আমার শার্ট গুলো আমার হল শার্ট রে
হ্যালো ফুফা, ফুফা সাতটা টু সাতটা টু ইয়ে করবা ফুফা।
হরো হরো আমার শার্ট গুলো ইতে লুকাই যা, আমার শার্ট হইবে এ এ না আমার মা
মানে
ও বাবা, কি তো হইছে বাবা আপনার? ই বেটা দিয়ে গুছা করে গেল কি?
ওই যে বিয়ার মার্কেটিং কর যে দামান তো মার্কেটিং আইছে থানোর গেছে, আমার কইরা যে আমার মুখে দি মাত বারণ না, আমার কইরা যে মার্কেট খেয়ে করবো কিলান কিতা, আমি কইলাম আমার বন্ধুরে লইয়া যাইম, এটা তো মার্কেট দামান দিয়ে দামান তো বন্ধু হলেও হলে করেন না নি, তাই মনে গুছা করলেছেন খেয়াল মনে হয় তাই যাইতে, আমি তো বুঝি আন না।
ই ই সর্বনাশ, আমি আমরা এই ভাই যাব কই?
সিলাইরা সিলাইরা এন ও হন হরিম
ও ভাই সাহেব জলদি বারো কাজাই এই গুছা করে দিছই।
যাইতাম খানো হোসেন। এখন দেখো দামান দেওয়ার বেটারে লই আমি যাইতাম কিনা।
সারকা সেন বালাই বালাই সারি দুকা, এমন কোনো বেটা নাই আমার আটকাইয়া সারকা। এ বাংতির বুয়া শিখি, এ বাংতির বুয়া শিখি, আগে বারো তোর মারে লইয়া বারো বারো জলদি।
কিতা সমস্যা হইছে? উবো হোকাতে এ কিতা হইছে?
কিতা হইছে না, আমি কিতা বহরির দুধ খাইয়া বড় হইছি নি যে আমারে যত অপমান করা হইতো, কত বড় সাহস। ওবা গতদিন আমরা এখন আসলাম না যে দামান্দর বিয়ার বাজার করা হইতো, আমি আপনি আরে ইন যাইতা লগে।
আসলাম তো
জো জো জো
এখন দামান্দে শুনি তার বন্ধু একজন আর বনির জামাই একজন বলে লইয়া যেত, তে আমি খেগু এ বাংতির গুয়া শিখি, এ বাড়াইয়া এ বাড়াইয়া এ বাড়াইয়া এ বাংতির গুয়া শিখি।
তারে বুঝাই মনে, তারে বুঝাই মনে আমরা কইমু না।
কইবে বারোই নি, তাড়াতাড়ি বারো, তাড়াতাড়ি বারো।
সারে ডাকরা আপনারে না আমারে।
এলা আমি আপনার আছি আমি নাম রে ডাকিয়া।
অত ফেরেশানি দিও না, উঠতে পারো না, বাদ দিলেই তবে তুই ঘুরে বাদ দিলে তুই আই বাদ দিলেই বা আমরা আমরা যাই মনে
না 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 জি না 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 এ না মাইবা ভাই আমরা যাই কি,
বাড়াইয়া আইবে,
পাইরাম বাবা
আইও বা জলদি আয়। অত দেরি খেলে তোর তোর অত দেরি
আব্বা গুতাম একটা সিঁড়ি গেছিলাম, মা সিলাই করে ইচ্ছ।
ঠিক আছে আয়,
আমি আগে বই যাই, আপনারা
তুমি আগে বই যা, পিছে বহ।
আমি আর আব্বা পিছে বই।
আচ্ছা বই যাও, আপনি সাইডে বই যাও, আমি সাইডে বই।
কইবা খাল লাগিবা তুমি দড়ি বাইরেছি।
আমার বন্ধু আর কি আইব ওই ফোনও ধরেন না, মনে হয় ঠান্ডা তাইছে।
তা তোমার বন্ধুর লগে তুমি মার্কেটিং করবাই নে বাদে নাকি আমরা যোগ নানো চাও খাই কইয়া।
না না ভাই ভাই ভাই
সালাম আলাইকুম।
ফোন দিয়া রে ধরে না আমার ফুফা আসসালামু
সালাম আলাইকুম।
এই টেইলার সিগো আমার ষোলো বছর ধরে পরিচিত। টেইলার সর যে তার বাপ আসলা, ও বাপরে দিয়ে আমি ফ্যান শার্ট বানাইছি। কিতা বেটা শায়দ নি রে, চিনচত নি?
আসসালামু আলাইকুম। ও চাচা ভালো আছেন?
ভালো আছি।
কি
ও আমার এক বাগনার বিয়া,
এটা বেটা কই আপনারা?
আসসালামু আলাইকুম।
কন্যার বাড়িতে হইরা খুট বানাইতা অন্য হনো, আমি নিজে দায়িত্ব লই আইছি। কইছি আমার তোর বাপর লগে আমার সম্পর্ক আছে, ল বেটা তোর কল তা আটুলা বাতাই লাগা কই রে
জি চাচা সমস্যা নাই। চাচা সমস্যা
ওই এই বেটা, ই কোন টেইলার চাইছস?
লাগা বস আইন।
দেখে শুনে বালা টেইলার যেটা দেখ না।
মাতিস না মাতিস না।
বাবা কিতা হো ওইখানে আব্বার পরিচিত টেইলার।
কিটা ই টেইলার সইতো নানি
না
এই না কররা।
তো তুমি তাই কি বানান বানাও আজ এসা টেইলার সইতে
জি না জি
না জি না জি না জি না
না দেখি
না জি না জি না
জি না জি
সারো
জি না জি না জি না জি না জি না।
না জি না।
লরে ফিতালো ওয়াও যাওয়া মাফলো যাই আপনারা যদি অহলিনো কান যাওয়ানি বই রই টেইলারে মাফ লই
বইরাম বইরাম বইরাম।
আপনার নেই কুটোর মা
যা যা
বত্রিশ দিলে
বত্রিশ না চৌত্রিশ দো,
চৌত্রিশ তো বেশি লম্বা হয়ে যাব।
চৌত্রিশ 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 দো।
ফুফা এখন বিয়ার সাথে একটু ফিটিং মাপ।
কিতা ফিটিং কিন্তু বেটা ইনে ফিটিং এর বিষয় নি, বিয়া শাদী করতে হে বেটা তার ফিটিং কি কিতা করতে হয়? বিয়ার কুট বেটা মরা পর্যন্ত থাকতো, এবার আমার বাপর কুট হইছে আর আমার কুটতে এবার চকচকি করে বাড়াইয়া দো বা
এর ফুফা ফুফা জ্বালা কোন রাখলেন।
কিতা ফুবাই জেলা কইন মানে কিতা তে তুমি কইলা এখানে কইলা মাঝখানে না বেটু দিলা এখানে তে মাতো তুমি
জি না, আপনার চয়েস মতো। জি না জি না জি না।
চৌত্রিশ ঠিক আছে।
আব্বা বাইরে যাতে আমি একটা কুট বানাইলাই।
চৌত্রিশ দো। চিন্তা নাই নি
হ্যাঁ বাবা
এই স্টোরিগুলো দেখিল কত বড় সাহস
না না কাম নাই কাম নাই
ভুল করছে ভুল করছে ভুল করছে ভুল
কাম নাই কাম নাই।
সাহস স্টোরি হে বানাইতে বলে তুই কি করে তোর বাবা বানিয়ে দি অন্য খান থেকে
আচ্ছা বুক আপনি মাথা করুন বুক।
আচ্ছা বাবা হ্যাঁ বানাইলি আর কি, আমরা দেবাই একলগে বানাইলাম, তারও একটা মাপ লইল
আচ্ছা পরে লইব না তারা লইলে।
কিতা বানাইল তো হে তুমি তোমার বুঝো রে আমি জানি না, তুমি যদি কও মাফ আত অগু মাফলো আগে আত লো মাফলো অবাজু বস দিও অবাজু টানি লাই বুতামে
বানাইল। আচ্ছা আচ্ছা আমি এখন তারাটা ইয়ে করি
ছয়ত্রিশ
পঁয়ত্রিশ দিন
আটত্রিশ দো। অমিয়া টেইলার তোমার বাপে আমার লগে সম্পর্ক তিন সাইড বাড়াইয়া দো, বিয়ার তিন চার মাস বাদে মানুষে ফুলা মারে বানাও আতলো কত হইছে
বস্তা বানাইলে তুমি পঁয়ত্রিশ ছয়ত্রিশ আটত্রিশ দিলাম।
আটত্রিশ দো। আট গুরু কাট ওখান লম্বা বেশি কত সাতাইশ দো।
হাত তো চব্বিশ।
না করছি তোরে
বাদ কাউ বানাইলো।
মানে রাখে।
তোর টেকা নি গুণ আর বেটার বিয়ার টেকা আইছে ইনো মাঝে
আচ্ছা ইয়ে করে দিন।
জি না
সাতজনে সাতটা মাত বা মুখ কয়টা
বাবা বাইরে
আচ্ছা কে ফোন না
ওই পয়সা বলা কিচ্ছু কইতে হতো পারবেন পয়সা তো মাইন্ড ধরতে পারো।
না
জি না
না না না বানাই লক বানাই লক,
না না বানাইলে বানাইলে।
জি না
আঙ্কেল দেখো
আমি তা পছন্দ করি না বা
তার একবার ফিট করে দিবা, লম্বা সে দিস নি ফিট একবার ফিট করে দিবা বডি
ছয়ত্রিশ লম্বা। হুম
তার ফিট দো ফিট দো ইগু গাইব কয়দিন বাদে শুকায় শীতর দিন দেখছো না নি নাইকল তেল বই যায় না উনানি লাগে শীতর দিন আমার বুয়া শুকাই যায়।
ফিতায় ফিতায় আইব নিতে আমি ফিতা। ইয়া ইয়া আঙ্কেল
ও দো আর টাইট দো আর দুই ইঞ্চি কমা টাইট করিয়া
ও আব্বা তুমি একটা পাঞ্জাবি বানাইলাও সুন্দর দেখিয়া।
বাংতির হুয়া শিখি যেমনে মারমু থাবা এ বেটা তোর বাপর বিয়া লাগছে নি ইনে মাঝে কিতা আমার একলা বানিয়ে দিলই বনি বেটা তোর মারে দিছে খালারে দিছে এটা কিতা আমি আলাদা আমি আলাদা গুনতানি আমারে বানিয়ে এই তো কস তুই
জি না ভাই সাহেব, আপনি বানাইলে আমরা সব শান্তি।
দিনা দিনা দিনা
না রে ভাই থাকি না
জি না ফুফা জি না আপনি আপনি
বানাই লক বানাই লক।
অসম্ভব অসম্ভব।
মাফ লোক আপনি আপনি মাফ লোক।
ও আব্বা তারা মিনতার যখন বানাইলাও রে
তার মাফলো সাইন দে লইলা মাফ লইল না ইও ও ভাই ওটাই অন্য একটু টাইট দিচ্ছে।
আব্বার মাপ লইলাও।
আচ্ছা চাচা দিমনি
হুম আর আর ওই জুল দিল হইতো না ওটা অন্য এমব্রয়ডারি করিয়া দেওয়া যায় না নিয়ন একটু জৌ দিয়া ফুল উল দিস.
পুরা খালো ওলা সহজ বাসেন রে বাবা।
তোর বাপে কি যা তোর শার্ট প্যান্ট আমার বানিয়ে আইছেন বেটা, ওই প্যান্ট তোর বাপে বানিয়ে আইছিল।
আচ্ছা রে বাবা।
এই তুই বেড়ালে কোলাকুলি করার সময় মুখ বিষয় যাবে।
ওই বেটা বেটার বগলো যে গন্ধ
এই মাতিও না, ইটা মাতিও না।
নামাইয়া দিয়েছে একটু বেল্ট ফিন্ডা যাইব যাতে সিস্টেম চুলোর কলব বালা গুনানো করে জিন্দা বাজার
জি আচ্ছা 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 পয়েন্টটা কইবা
পয়েন্ট মারাইছি না বেটার নাম চিনিস না জিন্দা বাজার তাকস তুই দেখাই না টাইট this.
Tight নিয়েছো, ঠিক আছে স্যার।
হুম ওটা বাদি যা তে টাইমিং যাতে ঠিক থাকে সুন্দর হইতো বালা সুতা দেই। এ বেটা সকলটা যে বাপুতে অর্ডার দিলাম ফাটলি গেলাম নি না কিটা
না বাবা, আমরা হোক আছে, আমার মামুর বাড়ি তোমার ওর বাড়ি
জুতার মাত মাতলে না করিস না বেশি মিলতে
না লইলি মু দামি
কইবা
ও বাইরে ফিসর দুই লাইন ফুরা আন্দাইর, লাইটই জ্বলেন না।
আস্তে আস্তে ঠিক করে করে তো আইরাম।
<laughs> ও তো পেরেশানি হওয়ার দরকার নাই, আস্তে আস্তেও কাম করো। আচ্ছা শুনো, তোমার মাজন সাবর রেব যে মিজাজ, আমার বাইরে তো যে ফেদানি দিছই আর দিতা না খানে, ইগুর মিজাজ আরো বেশি খারাপ। আস্তা দিন গরুর মানুষের লগে এটেটি ফেট ফেটি লাগাইলেও আছে, কথা বুঝছো নি?
বুঝছি।
আচ্ছা ইয়ো ইনো লাইট কতখান জ্বালাইছো?
এক আট হাজার হইব।
আট হাজার?
হুম।
আমার বিয়ার সময় মাত্র তিন হাজার লাইট লাগাইছি, আর মরিচ লাইট তো ইলা আছিল না, বলর ভিতরে আছিল, বুঝছো নি? যেমনে লাগাইছি তিন হাজার লাইট, আস্তা বাড়িয়া খালি আও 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 ডাকছে, বুঝছো? ইটা ইটা এখন কোন লাইটও ভাবতাও দিত নাই। আর শুনো, ওই যে গরু আনছিলাম বিয়ার যে গরু কিনা হয়েছিল মাত্র উনচল্লিশশো টাকা দি, চেয়ারম্যানে তো আইয়া চোখর পানি ধরে রাখতে পারেন না, খালি কয় ভাই সাহেব আপনি কিলাখানি কম দাম দিয়া ই দামাই গো গরু লইয়া ইল্লা।
ওখান থেকে লইলে ভালো হইব, তুই পছন্দ করে দিবি আমার।
দেখো এনে কাপড় আছে না কিতা লেখা
না পাঞ্জাবি আর সিগা গেঞ্জি ওগুলা বেল্ট
ওয়া বাগনা ইনো কিতা লইতে
না, ওই যে পাঞ্জাবি সিগা গেঞ্জি বেল্ট মোজা ওগুলা তাই লইলাম।
অন্তা কিনি ই যে হেন্ডে বেড়ে চালা দোকান লাইটে হল তানু জহিল দিছে
অন্য বালা কাপড়
ও আব্বা, বাইয়া সেন্ডু গেঞ্জি বেল্ট জুতা পাঞ্জাবি কিনা পরে খানির ঝামেলাটা আমরা শেষ করলাই, খাইয়া দাইয়া বাদে শাড়ি উড়ি লইম গিয়া ভাত খাইলাম আমরা সবে মিলিয়া।
কিতার খানির ঝামেলা। ও বাংতির হুয়া শিকি রে, ও খানির ফকির না খানির ফকির, ওই যে তুই কান কইল কালার হয়ে গেল না।
খেলা না, ঠিক আছে।
সাড়ে চারটা বাজে এখন তো হলেম নো খাইলা নি এ উপাসি রয়েছে, তুই যখন খাইল এটা কালার হয়ে গেলে তুই তো ওই যে বেটা আইছে তার বন্ধু বেটা তো মনে করবা তুই আইছিস খাবার লাগি, ও আমার পাইছে তো মনে করবা আইছে
জি না জি না জি না
জি না জি না ভাই সাহেব, আপনি আপনি খুশি থাকলে আমরা খুশি।
খাবার লাগি। তোরে বেটা সাপ জানে খোর দশ আইবা
না না
ও বা
কোনটা আছে নিবা তোমরা দোকানে বাড়ি এইবার ঘুরে।
ও ভাই ইনো পেশা বানা আছে নিবা।
যেতে যাওকা যেতে যাওকা না লাগতো না, যত ডায়াবেটিস বেমারি সপ্তাহ লই আইছি।
এ বাচ্চা দেখো লইয়া যাও বারে। আমি সকালে আগে তুই
এ রে ইটা শুনো, মার্কেটও আইতা ছটফটা মানুষ লই আইতি। ওই যে তাই ফেসাবো গেল, ফেসাবো গেছে বাসার লাগি। আরো কিবা দেখো, ওই যে মূল বেটা ইটা না বেটা, তোমরা বেটা বুঝো না, বেটারে ওখান যাইবা নিয়ে দিলে না, ওখান বেটায় ফেসাব করবো, ওখান বেটার ফেসার উঠবো, মাথা ঘুরাইবো, কতটা করবো। যাও ওখান যাবি বানিয়ে দাও, দেখবা ফেসা ফুসা বন হয়ে যাব।
পনেরো পাঞ্জাবিটা লই নিবা। বাদ বাদ বাদ
বাতর মাত বাতর মাত তোর খাওয়াই না নি তোর বাপে,
বাদ দিল বাদ দিল বাদ দিল, বুঝছে না বুঝছে না, ছোট মানুষ ছোট মানুষ বুঝছে না।
খাওয়াই না নি।
আই আপনি
ও অগ্না শুনো, ওই যে খাইলো খাইতো কালার হয়ে গেল না, আজ পর্যন্ত তারে কম খাওয়াইছি নি, কোনো মুরগিও খাইতে পারত না বল করি যে মুরগি বাচ্চা ফুটাইছেন, মুরগি ডিম দেওয়ার লগে লগে তার পেটো আজ পর্যন্ত কোনো মুরগি দিয়ে আমরা বাচ্চা ফুটাইছি না, তারে খাওয়াই খাওয়াই বড় করছি, আর এখন ভাত খাওয়ালে পাগল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা বাদ
ও তোমারও তো লাগছে না নি পেটো, দেখা শেষ করিয়ে যাই মুরগি আমরা।
লাগছে কিন্তু তুই ক্যামেরা ধর, আমি দেখিয়ে দিলাম। ও দেখ,
সেনে তার পছন্দ কিটা তুমি যে কইবা ওগু
ওনে ওটা দেখ, ওটা দেখ, তারা দোকানে কাপড়
ওগু দেখো কিলা এইটা না এইটা না ওটা দেখো, ওটা এই কালারও আছে, ওটা কিলা না কোনটা না বে
ওটা দেখ, ও দেখ ওটা
ভাবি আসসালামু আলাইকুম, আমি তোমার দেবর, আমি তার লইয়া যাইমু গায়ে লুদাম, মাই দুইটা মুরগি লইয়া আইছই, ও আমার আব্বু আইছই।
হয়নি গো, তোমার ফুফা চিনছ নি? মাথা তো আবার তো গো মাই, ওখানে তোমার যদি ইলা যো ও এটা মাতলে তো বেজার হয়ে যাবাই।
আচ্ছা রাখি দে পরে।
বিয়ার আগেও বেটা বউ ডিসিশন লইরা যে তুমি পছন্দ করো তুমি কিতা, বিয়া বাদে তো বেটা আমরা রেনি বাড়ি করতে বাহর দিয়ে আগে তা কি রে বাবা পরিষ্কার, বিয়ার দিনটা কিউ নাই বলা আমরা।
না আতো আতো ফোন আইছে না, আতো ফোন আইছে, আপনি দেখো কোনটা দিতাম।
কোনটা তোমার ডিসিশন বেটিয়ে দিস না না ডিসিশন ধরো আমি কি গু বললার ইয়াইয়স
জি না জি না আমি আতে আতে ফোন আইছে, আতো ফোন আইছে, আতো ফোন আইছে।
আমি কিতা করতাম যে
তার লাগে লইয়া
ইনা ইয়া মাই গেলে এখানে
কোনটা লইতাম কোনটা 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 লইতাম
তার লাগে লইল একটা
বাড়িয়ে যাইস না, বাড়ি ওগু যার কি বাড়ি তুমি এ উবা
ও না কোনটা লইতাম বা কোনটা কোনটা লইতাম কোনটা লইতাম আপনি হোক
তার লাগে লইয়া লেন একটা।
কোনটা লইতা হনো ডি হনো না কি
না হিবাই দিয়ে আতো ফোন গেছিল
আপনি একটা কইব
লাগে
জি না আপনি হোক আপনি দেখো আপনি আপনি
অন্য আরো আছে, আপনি একটা কইব, আপনার লাগে লইল একটা
না মারলেই খিতা লইতা।
দেখো হোক
আমার সাইজর হইবনি
আপনার লাগে আছে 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 আছে।
আছে আছে
ওয়া আমার ই হিসাব যে ওয়াশরুমও গিয়া না বা পেশাবও গিয়া নি, তাই নখন পেশার উঠি গেল, তুমি তাই বইতাই নি, এটা বিবেক থাকতো না তোমারে কিছু কইলে তো তুমি তোমার খালারে গিয়া কই দিবা
আমরা একটু বই হলো নাকি জি না আপনাকে অন্য জ্ঞানী লাগে
না, যোগ করো তা ফোন দিও না বা, আমি পেশাব করিয়াই দেখি, তুমি জানো তাকো আমি পেশাব করিয়া ন তাকো
ফোন দিলে একটা। আল্লাহ, এমন এক বদ মানুষের লগে আইছে, তার খান্দা যাওয়াটা কি দশ মিনিট বাদে যাওয়া বালা, মগজ উগজ খারাপ করে দিছে। মন সালাম আলাইকুম স্যার।
সে মগজ খারাপ করে দিছে, কি আপনার মধ্যে উঠিয়া খামড়ার
ভাই সাহেব, পেটের মাঝে এমন এক মুসলাম আছে বুঝছেন, খালি গুড়গুড়ে করে।
অনন্য দেখলাম আল্লাহর কাছে বিচার দিরা আইলা ফেসা বাইয়ানো শয়তানি আরম্ভ করিচ্ছই শুনুকা আমার এটা বুঝাই না যে বিয়া সামনে এর লাগে খান থাকি ওবাই হারাইয়া ওবাই বাহর দিচ্ছি আউট করে দিছি বাথরুমে দি, নাইলে কিন্তু আজকে যে তা করছইন যেখান হইছইন ও বাথরুমও করা করে হইল না আপনার লগে। ইখান জিন্দা বাজার, জিন্দা বাজার আই পঁচিশ বছর থেকে আমি আটি জিন্দা বাজার অকল এন্ডা ডিম বেঁচে যে একসময় ডিমের ফাইকাল আসলাম হল ডিম বেঁচে ইনো ফেতরা আমি না আমি তো জানি আপনি নাইয়া যা করবা পেশাব খানা তাইয়া অনুভব আপনি আমার আগে যাইবেন, গিয়া তখন লাগা লাগি করবা, আমি পেশাব করি যাই।
আসলে সমস্যা আল্লাহ, ইয়া যাবো কাছে কিলা রক্ষা হইল আল্লাহ।
আউকা
এই গাইস
আউকা কইতে বারসার খাইতো মানছে উঠে লগিয়া পেশাব করলে আপনার কি হইল নে? ও আইছেন বা তোমার হালু ইনো গিয়া সফরা ইতার কইতাম না ইনো।
ও ভাবি, ই খালি হান্দেশ বানাইলে হইব নি? গীতুত গাওতে নিনা আমি শুরু করতাম, আর হে হিবাই যে গীতা বানাই আই সে খালি ব্যস্ত। কিতা মামা কিতা লইয়া যাও?
রুটি।
চাউলের রুটি তোমার মারে খো এক বিশ খান রুটি দিতা মারে, মাংস দিয়া দিতা, গপ গপাইয়া খাই। যাও লইয়াও বিশ খান কইও গনিয়া। হিগো আইলে তো দাপ পাই লিব, আমারে আর খাইতেও দিত নাই।
সাব্বিরে বিড়ি খাইবে খাইবে রে খাইবে, আব্বাই মামাই দেখছো। ও আব্বা সাব্বিরে বিড়ি খা, মামা আপনার ওয়াই বিড়ি খারানো লুকাইয়া খাইবে রে খাইবে আজকে।
I আই যাও বাড়ি তার টুট খাটমু।
শাসন দরকার, শাসন দরকার, শাসন না করলে বিড়ি তুই দেখলে কেনে, তুই চাইলে কেনে, তোরে বানাইছিলি, তোর শিক্ষা দিছিলি, এই গাড়ি চালো করতো। ওবা যাও, আমি একটু আগে যাই, আমার পেশাবে ধরছে।
ও ভাবি, ও মার মার দেখাইয়া ইরা বুঝলানি, আইজ বুধ আস্তা জিন্দা বাজার ফেনা ফেনা করে ফেলাইছুন। হ্যাঁ শুনইন, ও খতার লোকও খালি চাও দেই না যেন, আপনারা ওটা করিয়া তো লহম বাড়াই লিছইন। আপনারা আপনারা কাম করুন, হিবাইতে খান দিবা না।
হ্যালো, ওই জেনারেটর কইবে এগুলো এখন আইলো না। কিতা তুই খেলা, তোর একটা খেলা, তোরা আমি কইছি না তুই জেনারেটর দিতে। কারেন্ট যাক না যাই তো পরে দেখ বেড়া, যদি যাইতে কি হইতো, কতজন মানুষ বাড়িত, তাড়াতাড়ি বাড়া বেড়া। পাতলামি করো সকাল খান। আসসালামু আলাইকুম। খালু, এটা কোনো দরকার নেই?
ও বাগনা, তোমার একটা কথা জিজ্ঞাইতাম বা, এই যে বিয়ার দিন দামান্দর গাড়ির সামনে বইয়া সে যেত এটা ঠিক করছো নি?
জি ওকে। হুম,
তোমার বড় ফুফা যাইতা না আমি যাইতাম?
আমি কি তাহলে আপনি তো আর বুঝরা।
ওবা বাগনা শুনো, তোমার একটা কথা কই, তা তোমার জানা জানা থাকা বালা। আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত যার বিয়া লাগুক প্রত্যেক সময় দামান্দর লগে সামনের সিটও আমি বইয়া গেছি, তারা জোর করিয়া আমারে নিয়ে বইয়েছে বইছে, বুঝছো নি? ওখান আর কিতা কর্ম, আমারও অন সিল্লকর একটা কথা আছে নাইনি, বিষ খাইয়া বিষ হজম করা। আমি পিছর গাড়িত বইয়া যাইমু আর কি।
কিছু মনে করবা না।
আচ্ছা
দামান যাইতাম হানো খসাই খালুরে খুশি করাত লাগলে ফুফা বেজা, ফুফারে খুশি করাত লাগলে খালু বেজা, দামান যাইতো খান যাওয়ার জায়গা নাই।
ই লাইট কিতা ইগুন কিতা করতা হয় ভিতরে?
ই লাইট কোন বাড়িতে লাগাইতাম ও ভিতরে
ও তে বউ একটু সময় গফ করি। সেদিন যে আমার আব্বাই তোমার আনলে যে রং করছই, ঝামেলা করছই, সম্পূর্ণ দোষ আমার আব্বার। বেজার হইও না তুমি, দেন বুঝছো নি?
না হয় বেজার না,
আমার আব্বা তো কিচ্ছু কইতাম পারি না। ও যে বিয়া বাড়িতে আইছি আমি তো শান্তি নাই, আমি তানোর লাগি শান্তিত নাই। বিয়া বাড়ি আইলে মামুর গো বইন আছে, খালার গো বইন আছে, এরা টিকটক করবো, ছবি তুলবো, ভিডিও বানাইবো, এগুলো তো স্বাভাবিক না নি?
স্বাভাবিক।
আমার আব্বা এগু দুই চৌকে দেখতে পারি না। বাড়ি তো গ্রামও তে এক পয়সার দাম নাই, ও বেটার লাগি বাপর লাগি কিতা কইতাম। ও যে আইসই এমনি মরিচ লাইট লাগাইছ না আমারলে মাথায় মাটি মামিনতে ফুফুইনতে খালাইনতে একটা মানুষে বেটায় দেখতে পারে না, খালি ডরাইয়া ও বেটায় দামও উঠতো করে, খালি চুপ করে, খালি ফাল মারে। বিয়া বাড়তি যাইতো গিয়ে ও মানুষে মিনতে মিনতে বেটায় রাখে। ই বেটা দিয়ে আমার বাপ না হইতো এমন কিতা করলাম মনে জান।
কিতা করলা এনে গলা টিপা মারি মারিল তেরি বাপরে।
আব্বা নিবা, ও আব্বা, ও আব্বা আমি নাই বা, ও আব্বা বিয়া বাড়ি
ওই তোর বাপ আজকে তোরে আমি।
আজকে তোরে রে হুয়া, আজকে আজকে তোরে কি কাম হয়ে গেছে, আজকে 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 তোরে আজকে।
বা, ও আব্বা বিয়া বাড়ি বা, আমার ভুল হয়ে গেছে বা, আর করতাম নাই বাবা, ও আব্বা বিয়া বাড়ি রে বাবা দিলাম রে বা, আর করতাম নাই বা।